পুজো আসছে, পুজোর এইটুকুনি বলতে পারি, পুজো আসছে এমনভাবে আমরা সবাই মিলে শোভাবাজার বটতলার মণ্ডপকে তৈরি করব, এমনভাবে আমরা এইখানে পরিবেশটাকে সৃষ্টি করব সবাই মিলে, যাতে আমরা সেটাকে খুব আনন্দমুখরিতভাবে এই আমাদের দুর্গাপুজোর সময়টাকে কাটাতে পারি এবং যে দর্শকরা আসবে তারা যেন আমাদের মণ্ডপ দেখে, আমাদের এই শোভাবাজারের প্যান্ডেল প্রতিমা দেখে তারা যেন মুগ্ধ হয়ে ফিরতে পারে। এবছরে আমাদের যে ভাবনা এখানে সেটা হচ্ছে ধনধান্য। ওয়েস্ট বেঙ্গলের মেন যে চাল উৎপাদন হয়, যে ধানের এর থেকে চালটা উৎপাদন হয়, ধানের গোলা, এই যে ধানের গোলারই একটা স্ট্রাকচারাল ফরমেশনে এখানে উপস্থাপনা করার চেষ্টা চলছে। আমি ধানের গোলাটাকেই একটা স্ট্রাকচারাল ফরমেশনের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
কি কি উপকরণ দিয়ে মণ্ডপ তৈরি হবে?
যেহেতু প্রথমেই বললাম ধানের গোলা, সেখানে অবশ্যই খড় থাকবে। ধান ধানের গোলার মানে ধানের গোলার বেস তৈরি করার জন্য বাঁশ, বাটাম, যেটা আমাদের নর্মাল থাকে, কিছু লোহার ফ্রেমের কিছু কাজ থাকবে, আর মানে নর্মাল একদমই, মানে এক্সট্রা কিছু বলতে গেলে যেগুলো কিছু সোলার কাজ থাকবে, যেটা আমাদের মানে বাংলার যে শিল্পকলাকে তুলে ধরতে পারে, এই সমস্ত মেটেরিয়াল কাজ।
কতটা দর্শকের কাছ থেকে তুমি সাড়া পাবে?
দর্শকের কাছ থেকে আশা করছি, মানে আমি আশা করে আছি খুব ভালো কাজই হবে, ভালো কাজ করার পর আমি চেষ্টা করব। আমি এই জগতে নতুন, মানে খুব বেশি দিন হয়নি আমি এই জগতে এসেছি, তো এতদিন আমি যা কাজ করেছি আমি দর্শকের থেকে ভালো কিছুই মানে পেয়েছি সবসময়। দর্শক আমার কাজ দেখে কখনো খুব একটা দুঃখিত হয়নি। আর এবং এবারেও আমি আশা করছি শোভাবাজার বটতলা সর্বজনীনের সমস্ত সদস্য আমার উপর ভরসা করেছে, এবছরে আমাকে তারা ছিয়ানব্বই বছরের দায়িত্ব দিয়েছে। আমি চেষ্টা করবো পুরো আমার তরফ থেকে সম্পূর্ণভাবে ভালোভাবে প্যান্ডেল মণ্ডপকে তৈরি করার এবং খুব মানে সুন্দরভাবে যাতে সবার সামনে এসে মণ্ডপটা দাঁড়ায়।
বাইলে পূজার ঘন্টা শোভাবাজার বটতলা সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির ভূমি পূজা আজকে শুরু সূচনা হলো এবং আপনাদের হাত দিয়ে নারী সবকিছু পারি, নারী শক্তি দিয়ে আজকে ভূমি পুজো শুরু হলো, এই ব্যাপারে কি বলবেন?
আর নারীরা তো মানে সত্যি সমস্ত কিছুই পারে, মানে তার সব থেকে বড় প্রতিভূ হচ্ছে আমাদের মা দুর্গা, দশ হাতে দশ দিক সামলায়। আর আমাদের পাড়ার আমরা নারীরা মানে বরাবরই পুজোর মানে সমস্ত কিছুতে ইনভলভ, সেটা আপনারা দেখলেনই। তো আমরা যদি মানে একাধারে বাড়ি সামলাতে পারছি, অফিস সামলাতে পারছি, বাইরে সবকিছু সামলাতে পারছি, তাহলে পুজো কেন নয়?
আমরা দেখছি আপনারা পুরুষদের সাহস যোগাচ্ছেন, এইভাবেই আমাদের কিভাবে মনোবলটা আসছে?
না, এটা হচ্ছে ভাইসে ভার্সা। পুরুষরা যেমন আমাদেরকে বলেছে যে তোরাও আমাদের সাথে সাথে থাক। দেখুন, শুধু নারী বা শুধু পুরুষের তো প্রকৃতি হয় না, নারী পুরুষ মিলিয়ে প্রকৃতি। তো সেক্ষেত্রে মায়ের এত বড় আরাধনা, তো সেটা আমরা সবাই মিলিয়ে করি। মানে আমরা পুরুষ নারী দুজন দুজনের পরিপূরক। ওরা যেমন আমাদের শক্তি যোগায়, হেল্প করে, আমরাও সেরকম ওদের সাহায্য করি, শক্তি যোগাই, মনোবল বাড়াই। আমার নাম তৃণা গুপ্ত।
একদিকে পুজোর ঢাক বাজছে, একদিকে পুজোর প্রস্তুতি। তো ঢাক বাজা মানে ঢাকটা যখন আমাদের শোনাটা হয়, মানে যখন শুনি তখন আমাদের এই বাঙালিদের মধ্যে না একটা অদ্ভুত উন্মাদনা হয়।
মানে ঢাক মানেই মা দুর্গা, মা দুর্গা সারা বছরের অপেক্ষা, সেই যে ঢাকের আওয়াজে কোথায় মনে হয় সেই অপেক্ষার অবসান হয়, আমরা আবার মেতে উঠি আনন্দে। মা দুর্গা আসছেন, মা দুর্গা যেহেতু আমাদের ঘরের মেয়ে, মেয়ে যখন তার বাপের বাড়িতে ফেরে এবং চারটে দিন হৈ হৈ করে কাটে, ঢাক ঢোল বাজবে, বিভিন্ন রকমের গান, আনন্দ উৎসব, তো এইটা তো খুঁটি পুজো থেকে শুরু হয়।
যখন মা চলে যায় সিঁদুর খেলার পরে মা যখন মা চলে যায় তার কৈলাসে, সেই মুহূর্তে আর আজকে এই মুহূর্তে কি বলবেন?
এই মুহূর্তটা তো অবশ্যই আনন্দের, আর যখন মা চলে যায় তখন তো অবশ্যই আমাদের কাঁদিয়ে ভাসিয়েই যান এবং সেটাই ফেরা, সেটাই নিয়ম। যখন তখন আমরা এই দিনে আনন্দ কেন করব না? এই দিনে তো আনন্দেরই কথা, মানে হাসবো, এই দিনেই বেশি মেতে ওঠার কথা। এবার যখন চলে যাবেন বিসর্জনের সময় তখন তো সেই বিষাদের সুর বাজবে। আমার নাম ঝুমা নন্দী।
পক্ষ থেকে আজকে খুঁটি পুজোর এই আয়োজন এবং চলছে এখন কাঠামো পুজোর ঠাকুরমশাই পুজোটা করছে। আমরা খুব আনন্দ সহকারে এটা পরিবার সকলকে নিয়ে এই যে পুজোটা হয় খুবই আন্তরিকতা নিয়ে হয়। সুতরাং এই তরুণ তরুণীদের হাতেই আমরা সমস্তটা তাদের দায়িত্বভার দিয়ে দিয়েছি। খুব ভালো পুজো হবে। আর যেমন বলেছি, এই জায়গায় এই রাস্তা দিয়েও অনেক মানুষের যাতায়াত হয়, সুতরাং যাতায়াতের পথেও অনেকেই আসে। আবার নিজে নিজে এক একটা প্রতি বছর একটা নাম ডাক হয় এক একটি পুজো, শোভাবাজার বটতলারও সে নাম ডাক হয়।
কিন্তু খুঁটি পুজো একটা দরকার থাকে, কারণ খুঁটি পুজো না করলে পুজোটা আসছে এটা আমরা বুঝতে পারি না। ফলে তার একটা বিশেষত্ব নিশ্চয়ই আমাদের আছে। এবং শোভাবাজার বটতলায় একটা নারী শক্তির একটা বিরাট একটা পাওয়ার আছে। ফলে নারী শক্তিকে আবার একজোট করতে গেলে এই খুঁটি পুজোর দরকার হয়। এবং শোভাবাজার বটতলা এমন একটা জায়গায় পুজোটা এই মুহূর্তে হয়, সেখানে আশেপাশে অনেক পুজো রয়েছে, যে একটা জোন তৈরি হয়ে গেছে যে আদিবাসী অঞ্চলে যে কটা পুজো রয়েছে, তারপরে শোভাবাজার বটতলা আবার এদিকে আইতলা, কুমোরটুলি, এটা একটা করিডোর বলা যেতে পারে। ফলে আমরা ফোরাম ফর দুর্গোৎসব সবসময় চাই কলকাতার দুর্গাপুজো আরো বড়, আরো ভালো, সেই লক্ষ্য রেখে শোভাবাজার বটতলা আজকে এই শারদোৎসবের শুভ সূচনা করছে। এবং আমি একটা কথা শুধু বলে যাবো, কলকাতার দুর্গাপুজো শুধু দুর্গাপুজো নয়, এটা আজকে বাংলা তথা বাংলার একটা জিডিপির প্রায় তিন পার্সেন্ট এবং এর সাথে বহু মানুষের অর্থনীতি জড়িয়ে রয়েছে কলকাতার দুর্গাপুজোর সাথে।